হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো দেখো অঙ্কটি কি দেওয়া আছে এখানে, 2 to the power 3 into 3 to the power 6 into 4 to the power 3 এর ঘনমূল কত? অর্থাৎ এই সংখ্যাটার মানে 2 to the power 3 into 3 to the power 6 into 4 to the power 3 এর ঘনমূল নির্ণয় করতে হবে। দেখো এগুলো তো এটা কিন্তু কিউব আকার আছে, এটা কিউব আকার আছে, এটাকে সাজাতে হবে। তাহলে আমরা কি করব দেখো, 2 to the power 3 into এখানে দেখো 3 to the power 6 আছে না, এটাকে আমরা 2 to the power 6কে আমরা ভাঙাবো। তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি, 3 to the power 2 whole to the power 3, হ্যাঁ 2 3 যা 6 মিলে গেছে, ইন্টু 4 কিউব। তাহলে দেখো এগুলোকে সবগুলোকে এটার উপর কিউব, এটার উপর কিউব, এটার উপর কিউব। আচ্ছা এখন দেখো 2 9 সরি 3 কিউব, 3 কিউব মানে কত 9। তাহলে আমরা লিখতে পারি 2 ইন্টু 3 কিউব মানে কত 9 into 4 whole to the power 3, equal to কি লিখতে পারি দেখো, তাহলে 2 ইন্টু 9 ইন্টু 4। আচ্ছা এখন দেখো 9 4 যা 36 আর 36 2 যা কত 72, ভিতরে আর কি 9 4 যা 36 আর 36 2 যা কত 72, 7 2 72, এখানে কিউব। হ্যাঁ তাহলে এখানে কত হবে আনসার, এর 72টা হবে, মানে ভিতরের 72টা হবে এর কিউব রুট, ঠিক আছে, এটাই হলো আনসার।